আসসালামু আলাইকুম। Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম যে গ্রামের এক লোক মানে বটি নিয়ে বসে রয়েছে, মানে আওয়ামী লীগ বিরোধী যারা এদেরকে কাইটা শেষ করে ফেলবে সে, মানে শেখ হাসিনার বিরুদ্ধে কিছু বললে সে কল্লা মানে একবারে আলাদা করে ফেলবে, এই অবস্থা। এবং এই ভিডিও ভাইরাল হলে তাকে পুলিশ ধরবে, তার জেলে যেতে হতে পারে, এমনকি তার মৃত্যুর ঝুঁকিও আছে, সেটা জেনেও এগুলো সে করছে। এখন আওয়ামী লীগের এরকম অনেক লোক আছে, এরা ব্লাইন্ড এবং যুক্তিতর্ক এগুলো কিছুই মানবে না, সে তার দলের প্রতি এতটাই একনিষ্ঠ। এখন আওয়ামী লীগ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর অনেকটা খাদের মধ্যে আছে, খাদের কিনারে আছে। তো এখন এই অবস্থায়ও আওয়ামী লীগ তার অনলাইনে অ্যাক্টিভ আছে। কিছুদিন আগে কর্মসূচি দিয়েছিল, কিন্তু সে অর্থে সেগুলো সফল হয়নি। কিন্তু শেখ হাসিনা তাদের দলের সভানেত্রী এখনো অ্যাক্টিভ, এবং যারা প্রবাসে রাজনীতি করেন আওয়ামী লীগ তারাও অ্যাক্টিভ, এবং দেশে বিভিন্নভাবে তারা ঝটিকা মিছিল করছে, বিভিন্নভাবে জানান দিচ্ছে যে তারা আছে। এবং এই সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ বিরোধী যারা আছেন তারা মোটামুটি আতঙ্কে আছেন, সরকার আতঙ্কে আছে, নাগরিকরা আছে, জামাত আছে, বিএনপি আছে, মানে কখন আওয়ামী লীগ এসে যায় এই ভয়। এবং এই ভয় থেকেই মূলত যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নিবন্ধন বাতিল করতে হবে, যেসব দুর্নীতিবাজ নেতা আছে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে, বিভিন্ন ধরনের ইস্যু তৈরি হচ্ছে। কিন্তু সরকার এবং বিএনপি তারা জানে যে এই দলকে নিষিদ্ধ বা নিবন্ধন বাতিল করতে গেলে হিতে বিপরীত হতে পারে। এখন এইটা বুঝে তারা রিফাইন্ড আওয়ামী লীগ, নতুন আওয়ামী লীগ তৈরির এখন বিভিন্ন ধরনের কৌশল তৈরি করছেন এবং কাউকে কাউকে দিয়ে সেই নতুন আওয়ামী লীগ দাঁড় করানোর চেষ্টা হচ্ছে। তবে যতটুকু শোনা যাচ্ছে যে অনেকেই সেই ঝুঁকিতে যেতে চান না। এটার কারণ হলো শেখ হাসিনার ভয়। এবং আমরা দেখলাম যে বর্ষবরণ অনুষ্ঠানে যে শেখ হাসিনার বিকৃত মুখচ্ছবি যেটা বানানো হয়েছিল সেটা ভেঙে দেওয়া হয়, এমনকি যে শিল্পী সেটা বানিয়েছিলেন তার বাড়িও পুড়িয়ে দেওয়া হয়। এখন কে এই রিস্ক নিয়ে বলবে আমি নতুন আওয়ামী লীগ, পরদিন তার বাড়ি ভেঙে দিবে, আগুন জ্বালিয়ে দিবে, তার জীবনও তো হুমকির মুখে পড়তে পারে, কারণ দেশের সর্বত্রই তো আওয়ামী লীগ রয়ে গেছে। এখন সরকার যদিও বলবে যে না, তাদের নিরাপত্তা আমরা দেব, তোমরা দাঁড়াও। এখন প্রশ্ন উঠেছে যে সবার ভয় আওয়ামী লীগ কেন? এটার সহজ উত্তর হচ্ছে আওয়ামী লীগ এখনো জনপ্রিয়। এমন কোন গ্রাম, ওয়ার্ড, অলি গলি নেই যেখানে আওয়ামী লীগের কর্মী নেই।
এখন এর আগে বিভিন্ন অনলাইন জরিপ হয়েছে এবং সেগুলো তো দেখা যায় যে আওয়ামী লীগ এখনো ভোটের হিসাবে, ভোটের বাক্সে এখনো আওয়ামী লীগ এগিয়ে আছে। এখন এই যে সরকার আছে, এই সরকার কিছু কিছু ক্ষেত্রে বেশ সাফল্য দেখিয়েছে, কিন্তু বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে তেমন কোনো সাফল্য দেখাতে পারেনি তারা। এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা মিনিমাম লেভেলে আসতে পারেনি, আট মাস হয়ে গেল। এখন এইদিকে আবার নাগরিক বৈষম্য বিরোধীরা চোখ রাঙাইতেছে, কিন্তু তাদের টাকার উৎস কি? এত দুমদাম খরচ করে পাঁচ তারকায় পার্টি দেয়, শটডাউন করে গাড়ির বহর নিয়ে, এবং তাদের প্রতি মানুষের যে আস্থা ছিল এগুলো আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। তো এখন আরেকটা আস্থার জায়গা সেটা হলো বিএনপি, কিন্তু তারাও পাঁচ আগস্টের পর চাঁদাবাজি দখলবাজি এমনভাবে করে যাচ্ছে, মানে তারা তারেক জিয়ারও মানতেছে না। এবং সবকিছু মিলিয়ে কেউ কেউ এই পরিস্থিতিতে বুঝতে বলতে যাচ্ছেন তাহলে তো আমরা আওয়ামী লীগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, আওয়ামী লীগ কি দোষ করেছে? কারণ কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ অনেক অন্যায় করলেও তারা তো উন্নয়নও করেছে। এখন এই সরকারের আমলে উন্নয়ন তো প্রায় বন্ধ। আওয়ামী লীগ সরকার গরিব মানুষদের যেসব ভাতা টাতা দিত এগুলো বন্ধ, এবং রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবং আওয়ামী লীগ বিরোধী যারা আছে তাদের অনৈক্যের কারণে, দলগুলোর সংস্কার নেই, গণতান্ত্রিক রাজনীতি না মানার কারণে আওয়ামী লীগ আবার জনপ্রিয় হয়ে উঠছে। কারো কারো ধারণা ফেয়ার ইলেকশন হলে আওয়ামী লীগ আবার চমক দেখাতে পারে। কথায় আছে না, ওই যে পুরান চাল ভাতে বাড়ে, আওয়ামী লীগ হলো পুরান চাল, সেটা ভাতে বাড়বেই, আপনি কোনোভাবেই সেটাকে আটকাইতে পারবেন না। তবে শেষ কথা হলো যে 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 দলই করেন না কেন দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াতে হবে। আওয়ামী লীগ যে একদম ফেরেশতা তা কিন্তু না, আওয়ামী লীগেরও প্রচুর লোক, হাইব্রিড লোক এখানে ঢুকে, ব্রিফকেসওয়ালারা ঢুকে আওয়ামী লীগের অনেক সুনাম নষ্ট করেছে এবং অনেক লক্ষ লক্ষ লোককে বিপাকে ফেলে দিচ্ছে তারা এই কিছু মানুষের কারণে। এদের বিরুদ্ধে উচিত আওয়ামী লীগের ব্যবস্থা নেওয়া, সরকারের ব্যবস্থা নেওয়া, কারণ তাতে দলেরই লাভ, দেশেরও লাভ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।